100% অরিজিনাল অথেন্টিক, একদম লেটেস্ট একটা কালেকশন, একদম লেটেস্ট কালেকশন। আমি দেখার পরে আমারও মানে কি বলবো খুবই পছন্দ হয়েছে, যেহেতু আমি টেনিস কোচ, আমার এত ভালো লাগছে জুতোটা। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা চাচ্ছেন তাদের জন্য কিন্তু অ্যাভেলেবেল রয়েছে স্ট্রিংগুলো। সো এই স্ট্রিংগুলো আপনারা আমাদের কাছে 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন এবং এত কম দামের মধ্যে পাবেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এটা বাংলাদেশের কেউ দিতে পারবে না, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। এবং এই র্যাকেটগুলো কেউ যদি প্রমাণ করতে পারে কপি বা কোনো সমস্যা রয়েছে, তাকে 50,000 টাকা পুরস্কার দিব। এবং বাংলাদেশে আমি চ্যালেঞ্জ করে বলি সবসময় যে আমরা যেই র্যাকেটগুলো দিই সেই র্যাকেট বাংলাদেশে আর কেউ দিতে পারে না। এই যে দেখতে পাচ্ছেন, আমি র্যাকেট নিব এবং প্রফেশনাল র্যাকেট নিব, সো তাদের জন্য এই যে দেখুন হ্যালবাটেকের, ঠিক আছে, হ্যালবাটেকের 6000, হ্যালবাটেকের 6000 এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দিচ্ছে দেখুন এই শাটলগুলো দেখুন, বুঝতেই পারছেন শাটলগুলো তো ফেটে যাওয়ার কথা, কিন্তু এগুলো ফাটবে না। আপনি যখন হিট করবেন, হিট করলেও কিন্তু ফাটবে না, ঠিক আছে। অনেক কালারের এবং 100% অরিজিনাল অথেন্টিক। এই যে দেখতে পাচ্ছেন 100, আমার কিন্তু কোনো ভায়া নাই, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু একই জুতা, ঠিক আছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি বিডিজয়ের পক্ষ থেকে তাজ মোহাম্মদ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন এই ভিডিওতে। মূলত দেখতে পাচ্ছেন যে আমাদের আজকে লিলিং এর 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো চলে এসেছে। জুতা, স্ট্রিং, ব্যাগ, অনেক কিছু আমাদের এখানে আছে। বিশেষ করে শাটল যারা চাচ্ছেন, প্লাস্টিক শাটল, তাদের জন্য কিন্তু যারা মেভিক্স 10 চাচ্ছেন, মেভিক্স 10 এর চেয়েও কিন্তু খুব ভালো শাটল কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে আছে। তো কথা বাড়াচ্ছি না, যারা জুতা খুঁজছেন 100% অরিজিনাল অথেন্টিক জুতা, যারা বলছেন ভাইয়া লিফাস জুতা ব্যবহার করছি বাট একটু একটু দামের জুতা চাচ্ছি, তো তাদের জন্য আমি দেখাই যে লিফাস ছাড়া যদি আপনি অরিজিনাল জুতা নিতে যান, আপনি দেখতে পারেন যে এই জুতাটা, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজ রয়েছে, আমি একটু দেখাই আপনাদেরকে, এবং খুবই দারুণ কালারের এবং 100% অরিজিনাল অথেন্টিক। এই যে দেখতে পাচ্ছেন 100% অরিজিনাল অথেন্টিক জুতা, এবং এই জুতাগুলো কিন্তু খুবই হালকা মানের জুতা। সো এটা যদি সোল্ডগুলোর কথা আমি বলি, এটা কিন্তু কোশন সোল্ড। এই সোল্ডগুলো যখন আপনি পরবেন, যখন এই জুতাটা পরবেন, এই সোল্ডগুলো যখন আপনি গ্রিপ করতে চাইবেন, যেমন আমি দৌড় দিয়ে আমি দাঁড়াতে চাই, কারণ আমাদের ব্যাডমিন্টন অনেক বেশি রান করতে হয়, তো এটার জন্য কিন্তু খুবই খুবই ভালো এই জুতাগুলো। যারা আসলে মানে মাটিতে খেলবেন, মানে আউটডোরে খেলবেন, যারা ইনডোরে খেলবেন, তাদের জন্য কিন্তু এই জুতাগুলো খুবই খুবই ভালো হবে। হ্যাঁ, এটা ইনডোরে খেলার জন্য জুতাগুলো। তো যাদের প্রয়োজন, আমার সব সাইজ অ্যাভেলেবেল আছে, যাদের প্রয়োজন তারা দ্রুত ইনবক্সে যোগাযোগ করবেন, আপনারা এই জুতাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে অনেক এই জুতা রয়েছে। সো আমি এগুলো আপনাদেরকে দেখাই, যে কোনো সাইজ আপনারা পাবেন আমাদের কাছে, যে কোনো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। জুতাগুলো দেখতে পাচ্ছেন, এই দেখতে একই জুতা, এগুলো কিন্তু একই জুতা সব। কিন্তু বাংলাদেশে অনেকে অনেক কথা বলেন যে এখান থেকে নিয়ে আসি, ওখান থেকে নিয়ে আসি। আমি কিন্তু আপনাদের কনফার্ম করছি, এই জুতাগুলো কিন্তু আমি ডিরেক্টলি বাংলাদেশে আমি নিয়ে যাই, আমার কিন্তু কোনো ভায়া নাই, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু একই জুতা, ঠিক আছে, এগুলো কিন্তু সবগুলোই একই জুতা। সো আমি আপনাদেরকে দেখাই যে এই জুতাগুলো আর কি মডেল আমাদের কাছে এখানে রয়েছে। সো এই জুতাগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই জুতো যাদের প্রয়োজন তারা দ্রুত ইনবক্সে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ এই জুতাগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে ক্যাশ অ্যান্ড ডেলিভারিতে এই জুতাগুলো নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন জুতাগুলো, ঠিক আছে? আমাদের কাছে সবগুলো জুতো অ্যাভেলেবেল আছে, এখানে সবগুলো যাচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য এই জুতাগুলো। কারণ আপনারা বলছেন যে ভাই আমাদের একটু ভালো মানের জুতো দরকার। সো ভালো মানের জুতা বলতে গেলে আমার কাছে মনে হচ্ছে যে বাজেট তো আমাদের মানে মিডিয়ামের মধ্যে থাকে, তো মিডিয়ামের মধ্যে এই জুতাগুলো পারফেক্ট জুতা। সো যাদের প্রয়োজন তারা ইনবক্সে যোগাযোগ করবেন, তাহলে পেয়ে যাবেন। আমি একটু দেখাই। আচ্ছা, এইটা না, আমি এটা এবার খুলি, এটার মধ্যে কি আছে? এইটার মধ্যে, আচ্ছা এইটা একটু দেখি। এইটার মধ্যে শাটল রয়েছে, যাদের শাটল প্রয়োজন তারা শাটল নিতে পারবেন, ঠিক আছে? এটা হলো প্লাস্টিক শাটল, এই দেখতে পাচ্ছেন প্লাস্টিকের শাটল। আমি একটু খুলে দেখাই আপনাদেরকে, একটা একটু খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন এটা 100% অরিজিনাল অথেন্টিক শাটল। এবং এই শাটলগুলো কিন্তু আমি আপনাকে দেখিয়েছিলাম এর আগেও, ফাটাফাটি কিন্তু বাংলাদেশে এইটা সার্ভিস দিচ্ছে। দেখুন এই শাটলগুলো দেখুন, বুঝতেই পারছেন শাটলগুলো তো ফেটে যাওয়ার কথা, কিন্তু এগুলো ফাটবে না। আপনি যখন হিট করবেন, হিট করলেও কিন্তু ফাটবে না, ঠিক আছে? অনেকে অনেক রকমভাবে দেখাবে, বাট এই যে দেখতেই পাচ্ছেন অনেকে অনেকভাবে দেখাবে আপনাকে। সো এগুলো কিন্তু মানে 100% অরিজিনাল অথেন্টিক শাটল এবং খুবই ভালো মানের শাটল। এবং আপনারা যে মেভিক্স 10-এর কথা বলছেন, মেভিক্স 10-এর দাম অনেক বেড়ে গেছে, কারণ মেভিক্স 10 আপনারা ব্যবহার করেন এই কারণে অনেক বেড়ে গেছে এবং সিন্ডিকেট চলে। সো আমাদের এই শাটলগুলো আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। সো যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। খুবই খুবই ভালো মানের শাটল আপনাদের প্লাস্টিক শাটলের মধ্যে। এখানে পুরোটাই সম্ভবত প্লাস্টিকের শাটল, আমি একবার দেখিয়ে একবার। হ্যাঁ, এখানে পুরোটাই প্লাস্টিকের শাটল, সবগুলো এখানে প্লাস্টিকের শাটল আছে। আচ্ছা, এইটা আমি একটু খুলি, দেখি এইটার মধ্যে কি আছে। এইটার মধ্যে কি আছে আমি একটু দেখি। এইটার মধ্যে সম্ভবত র্যাকেট থাকার কথা। আমি যদি, হ্যাঁ র্যাকেট রয়েছে এখানে। এখানে যাদের র্যাকেট প্রয়োজন তারা র্যাকেট নিতে চান, যে আসলে একটু কম বাজেটের মধ্যে ভালো মানের র্যাকেট নেবেন, তাদের জন্য কিন্তু খুবই ভালো মানের র্যাকেট আমাদের কাছে রয়েছে। এবং বাংলাদেশে আমি চ্যালেঞ্জ করে বলি সবসময় যে আমরা যেই র্যাকেটগুলো দিই সেই র্যাকেট বাংলাদেশে আর কেউ দিতে পারে না। এই যে দেখতে পাচ্ছেন, মানে আমি যেটা আপনাদেরকে বলবো যে এক্সপোর্টস ক্যাননের মধ্যে যেটা 32 LBS এর, আমি একটু জুম করে দেখাই, এই যেখানে 32 LBS দেখতে পাচ্ছেন, এই র্যাকেটটা এতটাই ভালো মানের, মানে কম বাজেটের মধ্যে যাদের বাজেট মোটামুটি 5000 টাকার নিচে এবং খুবই ভালো মানের র্যাকেট খুঁজছেন তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট একটা র্যাকেট। এবং এইটার যে মানে অ্যাবিলিটিটা রয়েছে সেটা ফাটাফাটি একটা অ্যাবিলিটি রয়েছে যে আপনি যেই দিকভাবে যেভাবে আপনি খেলতে চান সেইভাবে খেলতে পারবেন। এটা বিগিনার বলেন, ইন্টারমিডিয়েট বলেন, হাই প্রফেশনাল প্লেয়ার বলেন, সবার কিন্তু এই র্যাকেটটা মানে খুবই পছন্দের একটা র্যাকেট। সো এই র্যাকেটটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে এবং এইটার কিন্তু চারটা কালারে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করলে কিন্তু সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, আপনারা পেয়ে যাবেন। সো এই র্যাকেটগুলো আমাদের কাছে এই মুহূর্তে রয়েছে, এগুলো সবগুলো একই রকম র্যাকেট। এবং আপনাদের জন্য যেটা টুইস্ট আছে সেটা হলো হ্যালবাটেকের। যারা একটু হাই লেভেলের র্যাকেট খুঁজছেন যে আমি একটু দামি র্যাকেট নিব এবং প্রফেশনাল র্যাকেট নিব, সো তাদের জন্য এই যে দেখুন হ্যালবাটেকের, ঠিক আছে, হ্যালবাটেকের 6000, হ্যালবাটেকের 6000 এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং যারা প্রফেশনাল খেলোয়াড় এবং খুব ভালো মানের র্যাকেট খুঁজছেন তাদের জন্য কিন্তু এই র্যাকেটটা পারফেক্ট র্যাকেট। এবং এই সিজনে আমরা দিতে পারছি না, এগুলো সবগুলো কিন্তু হ্যালবাটেকের যাচ্ছে, দেখতে পাচ্ছেন সব হ্যালবাটেকের। আমি সময় ছোট করার জন্য মূলত আমি এগুলো দেখাচ্ছি না আপনাদেরকে, সবগুলো এখানে যতগুলো আছে সবগুলো হ্যালবাটেকের র্যাকেট। সো এই র্যাকেট যাদের প্রয়োজন, এই জিনিসগুলো যাদের প্রয়োজন, তারা দ্রুত ইনবক্সে যোগাযোগ করবেন। বিশেষ করে জুতা, র্যাকেট, শাটল সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন এবং এত কম দামের মধ্যে পাবেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এটা বাংলাদেশের কেউ দিতে পারবে না, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। এবং এই র্যাকেটগুলো কেউ যদি প্রমাণ করতে পারে কপি বা কোনো সমস্যা রয়েছে, তাকে 50,000 টাকা পুরস্কার দিব। অনেকে আবার চুলকানি পার্টি আছে, চুলকানি পার্টি বলবে ভাই আমরা তো ব্যবসাই করতে পারি না 50,000 টাকার, কিভাবে আমরা 50,000 টাকা দেবো? অনেকে আছে ভাই আপনাকে বলবে যে ভাই আমার তো 50,000 টাকা আমরা পুরস্কার দিই, ওরা বলবে ভাই 10,000 টাকা পুরস্কার দেবে না, কেন পায় না ভাই? বলো ভাই আমরা তো এত টাকা লাভ করে এই করে সেই করে, ভাই তাদের চেয়ে কম দামে আমি বিক্রি করছি, তারপরেও আমি 50,000 টাকা দিতে যাচ্ছি, আমার ব্যবসাটাকে দিতে যাচ্ছি। পাশাপাশি আমার শপে চারজন আছে যারা শুধুমাত্র আপনাকে সার্ভিস দেওয়ার জন্য, তারপরে আমি বিজনেসকেই কিন্তু দিচ্ছি, আমি কিন্তু অন্য জায়গা থেকে নিয়ে এসে দিচ্ছি না। সো বুঝতেই পারছেন যে আমিও প্রফিট করছি, তাহলে তারা কি ধরনের প্রফিট করছে? তারপরেও তারা বলে যে না প্রফিট করি না, এই করে না। আমি যেই র্যাকেট যদি আমি বিক্রি করি 8,000 টাকা, তাদের কাছে আপনারা 12,000 টাকা নিতে হবে, তাদের কাছে আপনার 11,000 টাকা নিতে হবে, তাহলে তারা কত টাকা প্রফিট করছে? আমি প্রফিট করে 50,000 টাকা দিতে চাচ্ছি, তাহলে তারা আপনার কিভাবে দিবে? তো যাই হোক, তাদের ব্যাপার তারা বুঝবে। পাশাপাশি যারা লিলিং এর 100% অরিজিনাল অথেন্টিক এই যে L60 মানে স্ট্রিং যারা চাচ্ছেন, রোল স্ট্রিং চাচ্ছেন, তাদের জন্য কিন্তু অ্যাভেলেবেল রয়েছে স্ট্রিংগুলো। সো এই স্ট্রিংগুলো আপনারা আমাদের কাছে পাবেন। পাশাপাশি আমাদেরকে দুইজন প্রি অর্ডার করেছিলেন, আমি প্রি অর্ডারের জুতাগুলো দেখাই একটু কাছ থেকে। এইটা কিন্তু 100% অরিজিনাল অথেন্টিক একদম লেটেস্ট একটা কালেকশন, একদম লেটেস্ট কালেকশন। এগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে যে কতটা সুন্দর। এবং এইটা কিন্তু আমার বলার মতো ভাষা নাই যে এই জুতাগুলো যারা ইউজ করে, এখানে কিন্তু পাওয়ার কোশন দেখেন, পাওয়ার কোশনের জুতা যারা একটু ব্যথা বা আপনারা খুবই লাইট ওয়েটের জুতা খুঁজছেন তাদের জন্য কিন্তু পারফেক্ট। এবং কালারটা এত সুন্দর, আপনারা দেখেই বুঝতে পারছেন যে কালারটা কত সুন্দর। এটা হলো ইয়োনেক্সের, যাদের ইয়োনেক্স পছন্দ তারা এই জুতাগুলো আমাদেরকে প্রি অর্ডার করতে পারবেন, কারণ এই জুতাগুলোর দাম অনেক বেশি, এই কারণে কিন্তু আমরা রাখতে পারি না। পাশাপাশি আরো একটা জুতা রয়েছে, এটাও কিন্তু একজন জজ সাহেব অর্ডার করেছেন এই জুতাটা। উনি মূলত টেনিস খেলেন, ঠিক আছে, উনি মূলত টেনিস খেলেন, একজন জজ, উনি এটা অর্ডার করেছেন। এবং এই জুতাটা আমি দেখার পরে আমারও মানে কি বলবো খুবই পছন্দ হয়েছে, যেহেতু আমি টেনিস কোচ, আমার এত ভালো লাগছে জুতাটা। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কি সুন্দর, এটাতে কিন্তু আপনি টেনিসও খেলতে পারবেন, ব্যাডমিন্টন খেলে রানিং শু হিসাবে ব্যবহার করতে পারেন এই জুতাটা কিন্তু। সো এই জুতাটা পরে কিন্তু বেসিক্যালি যদিও টেনিস বলে, বাট আপনি যখন কংক্রিটের উপরে ব্যাডমিন্টন খেলবেন তখন কিন্তু এটাও কিন্তু খুব ভালো কাজ করবে।
সো এই জুতাটা আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর। আমি একটু জুম করে যদি দেখাই আপনাদেরকে, দেখুন কতটা সুন্দর এবং খুবই কালারফুল এবং মার্জিত একটা কালার। যখন আপনি পরবেন তখন আপনার মনে হবে যে না, একটা জুতা পরে আছি। সো এই জুতাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা যে কোনো সাইজ দেওয়া যাবে। এই জুতাগুলো যারা প্রি অর্ডার করবেন যে কোনো সাইজ দেওয়া যাবে, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো দেরি না করে আপনারা এখনই ইনবক্সে যোগাযোগ করবেন, আমাদের সব প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি আমি তাজ মোহাম্মদ, আল্লাহ হাফেজ।